হরে কৃষ্ণ। ঠাকুরগাঁও জেলাত আর কি একটা মানুষ আগুনের উপর বেড়াবে, আর ওইটা দেখিবার তানে মুই আইছু এই ঠাকুরগাঁও জেলাত। আর এনা প্রচণ্ড মানুষ, যে মানুষের সমাগম হয়েছে দেখে তো মনে হচ্ছে এমনি দুই চার পাঁচ হাজার বেশি বেশি হবে, অনেক কারো হাজার হাজার মানুষ। আর ঠিকার স্বেচ্ছাসেবক গেলা সবাইকে বসিবার কয়েছে, তারপরেও বসে না মানুষ গেলা। পাবলিক তো মানে হুচুকে বাঙালি, অল্পতে হুলালা। জায়গা না থাকার কারণে দাদা গেলা দেখেছেন ক্যাঙ্গুরিয়া মোটর সাইকেল গেলার উপর চড়িয়া খালি দেখেছে। প্রত্যেকটা মোটর সাইকেলের উপরেতে মানুষ গেলা উঠিছে। এটা কেন খালি গাছটা ঝুলে আছে দেখেছেন, খালি আগুনত বেড়ানি দেখিবার বাদে। হইছে বাড়ি হাজার হাজার লোক, প্রচন্ড লোক। মুই আর একটা ভাই মিলে আর কি আমার সাইকেলের উপর থেকে দেখেছি। হরে কৃষ্ণ, জয় মা কালী, কালী জয় মা কালী। দিয়ে বেড়াবে তিন তিনটা মানুষ, আর তিনটা মানুষ দেখিবার বাদে কত মানুষ হয়েছে, খালি অনেক মানুষ হয়েছে দেখিবার বাদে এই তিনটা মানুষকে খালি।